আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকে সকালে গাড়ল গোসল দিয়েছি, কারণ গোসল করেই মাঠে নিয়ে চলে এসেছি। গোসলের পর মাঠে নিয়ে গিয়েছিলাম ওদিকে, অনেক তাপমাত্রা। আর বিশেষ করে আজকে দুটো বাচ্চা নিয়ে এনেছি, আনাদিন বাচ্চা দুইটা নিয়ে আনা হয় না। বাচ্চার জন্য রোদি গাড়ল খাওয়ালাম না বেশি করে, হাঁপি যাচ্ছে বাচ্চা, গরম লেগে যেতে পারে, ওই জন্য ক্যানালে তুলে দিয়েছি। ক্যানালের ঝোড় ঝাড় গুলা খাওয়ানো হচ্ছে। আর অর্জুন গাছের পাতা কেটে দিয়েছি, এই যে পাতা খাচ্ছে, কারণ অল্প খালেও ভালো, গরম বাচ্চা দুটোর গরম লেগে গেলে সমস্যা, ওই জন্য আজকে ক্যানালে খাওয়াবো। আর গা গুলায় অনেক ময়লা ছিল, ধুলো মাটি লেগে গিয়েছিল, ডলে ডলে অনেক ডলে ডলে একটা একটা করে গোসল করে দিয়েছি, ওই জন্য বেশি চকচক করছে। এবং গা ফুল এখনও শুকায়নি, কিছু শুকিয়েছে, অল্প শুকিয়েছে, অল্প ভিজা আছে, না হলে আরও চকচক করতো, সুন্দর দেখা যেত, বেশি সাদা লাগতো। এমনি তো অনেক সাদা হয়ে গিয়েছে, ধোয়াইছি, ময়লা মাটি ছিল, ময়লা মাটিগুলা পরিষ্কার হয়ে গিয়েছে। বাচ্চা দুইটা রোদের ভিতরে কষ্ট পাচ্ছিল বলে নিয়ে ক্যানালে চলে আসলাম। সব না খেয়ে কিন্তু কেউ কেউ খাচ্ছে, কেউ কেউ খাচ্ছে না, না খাইয়ে সব মুখ মাটির মাটির ভিতরে দিয়ে বসে রয়েছে, এরকম ভাব। কেউ কেউ খাচ্ছে, কেউ খাচ্ছে না। মেলা দিন ক্যানালে খাওয়ানো হয়নি, আজকে আবার ক্যানালে নিয়ে আসলাম রোদের জন্য, কারণ কালকের থেকে আর বাচ্চাগুলা নিয়ে আনবো না, খালি মা গাড়ল করাকেই নিয়ে আনবো। অনেক রোদ, রোদের ভিতরে দশ দিন হয়ে গিয়েছে, তারপরেও নিয়ে আনিনি, আজকে নিয়ে নিয়ে আনিয়েছিলাম, আর নিয়ে আনবো না আশা করি। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।